হ্যালো বন্ধুরা, আজকে আমরা শিখব সমতুল ভগ্নাংশ। লব ও হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করে বারো বাই আঠারোকে তিনটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করো। এখন তার আগে আমাদের জানতে হবে সমতুল ভগ্নাংশ কাকে বলে। দুই বা ততোধিক ভগ্নাংশের মান সমান হলে তাকে সমতুল ভগ্নাংশ বলা হয়। উদাহরণ, আমাদের এখানে তিনটি সমতুল ভগ্নাংশ নির্ণয় করতে বলা হয়েছে। আঠারো বাই বারো। এমন একটি সংখ্যা নিতে হবে যাকে লব ও হরকে সেই সংখ্যা দ্বারা আমরা ভাগ করতে পারি। তাহলে দুই দিয়ে আমরা বারোকে ভাগ করতে পারি, আঠারোকেও ভাগ করতে পারি। এখন আমরা ভাগ করব। ছয় দুগুণা বারো, দুই দিয়ে ভাগ করলে ভাগফল আসছে ছয়, তাহলে লব হবে ছয় আর নয় দুগুণা আঠারো, ভাগফল হচ্ছে নয়। তাহলে ছয় বাই নয় হচ্ছে একটি একটি ভগ্নাংশ। এখন আমরা দ্বিতীয় ভগ্নাংশ নির্ণয় করব। বারো বাই আঠারো লিখবো আমরা আবার। এখন একে আমরা কততে ভাগ করতে পারি? তো তিন যদি তিন চারে বারো আর তিন ছয় আঠারো, আমরা তিনতে অবশ্যই ভাগ করতে পারি। তিন, এখন ভাগ তিন দিলাম। লব হরকে একই সংখ্যা দ্বারা ভাগ করতে হবে, না হলে কিন্তু হবে না। তিন চারে বারো আর তিন ছয় আঠারো। এখন এটা হচ্ছে কি দ্বিতীয় ভগ্নাংশ। আমাদের তিনটি ভগ্নাংশ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা প্রথম একটি করেছি, দ্বিতীয় করেছি, এবার আমরা তিন নম্বর ভগ্নাংশ নির্ণয় করব। বারো বাই আঠারো ভাগ, এখন কত যে ভাগ যাবে সেটা আমাদের ভাবতে হবে। চার দিয়ে বারোকে আমরা ভাগ করতে পারি, কিন্তু চার দিয়ে আঠারোকে ভাগ করতে পারি না। চারের পরে পাঁচ দিয়ে তো ভাগ যাবেই না, পাঁচ একটি বিজোড় সংখ্যা, এখানে জোড় সংখ্যা আছে। আমরা ছয় দিয়ে ভাগ করতে পারি, ছয় দুগুণা বারো, তিন ছয় আঠারো। তাহলে আমরা লব এবং হরকে ছয় দ্বারা ভাগ করতে পারি সমান, তাহলে ছয় দিয়ে বারোকে ভাগ করলে ভাগফল হচ্ছে কত? দুই। এবং ছয় আঠারোকে ভাগ করলে হচ্ছে তিন ছয় আঠারো, তাহলে হর হচ্ছে তিন আর লব হচ্ছে দুই। এটা হচ্ছে আমাদের তৃতীয় ভগ্নাংশ। এখন আমরা তিনটে ভগ্নাংশ পরপর লিখব। ছয় বাই নয় কমা চার বাই ছয় কমা দুই বাই তিন। উত্তর হচ্ছে এই তিনটি ভগ্নাংশ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা সব শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।